এদেশে জলসা ও তাফসির মাহফিলের সাথে মেলা বসানোর ঐতিহ্য দীর্ঘকাল ধরে চলে আসছে। সাধারণত ধর্মীয় আলোচনা বা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন হলে তার সাথে একটি বড় মেলা বসে, যেখানে মানুষ আনন্দের সাথে সময় কাটায়। ছোটবেলায় আমরা যারা এই ধরনের মেলার সাথে পরিচিত, তাদের জন্য এর স্মৃতিগুলো অমলিন হয়ে থাকে। দীর্ঘ কয়েক বছর পর সিলেটের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল, যে তাফসির মাহফিলের সাথে আল্লামা সাইদির স্মৃতি জড়িত। আর এই সিলেটের এমসি কলেজের মাঠে এই প্রথম তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এজন্য এখানে মানুষের আগ্রহ অনেক বেশি। আমি এই তাফসির মাহফিলে আসা সকল দোকান ঘুরে দেখাবো।
কোরআন চর্চা করে না, কোরআন বোঝার চেষ্টা করে না। এর একটি কারণ হলো তাদের অন্তরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিই? বন্ধ করে দিই। এই আয়াত নাযিলের প্রেক্ষাপট সম্পর্কে অনেক বিশদ বিবরণ আছে। এর মধ্যে সংক্ষিপ্ত কিছু কয়েকটি কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর যখন মক্কাতে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন,
দেখাও এগুলা ছানা নেই, কাঁচা না।
তখন আল্লাহ রসুলের সামনে আল্লাহ রসুলের সহচর্য হিসাবে ছিলেন নগণ্য সংখ্যক সাহাবায়ে কেরাম, খুব বেশি ছিলেন না।
আর এগুলা কি ডিম? সব চলবো নি? ঠিক আছে।
আর বাকি ছিলেন কুফার আরব, মক্কার কাফির মুশরিক, বড় বড় নেতা, বড় বড় লিডার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আর মুহাম্মদ আমাদেরকে নতুন ভাবে কোনো আইন শিখিয়ে দেয়, আর আল্লাহ রসুলের সাহাবী যারা, মুসলমান যারা, তারা বসে বসে অপেক্ষা করতেন আল্লাহ রসুলের মজলিসে যে এই মুহূর্তে যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে কোরআনের কোনো আয়াত
আলু আলু গরম আলু
আয়ো ভাই, চানা
নাযিল হতো,
খাইতানি ভাই।
চানা ভাই, গরম চানা
এই মুহূর্তে যদি নতুন কোনো বিধান নাযিল হতো,
ভাই। দেখ দেখাই ভাই, দেখাও ভাই। ভাই বিরিয়ানি ভাই খাচ্ছি ভাই।
তাহলে আমাদের
কয় কেজি দি খরচ?
সাইন
4 কেজি চাউল চলবো নি? আরে মানুষ
ঈমান তাজা হতো,
মানুষ নাই ভাই।
এখন আইছে না, আইব, চলবো ইনশাল্লাহ।
ঈমানের চেতনা বাড়ত।
ধন্যবাদ ভাই, উৎসাহ দেওয়ার কারণে ভাই।
আর কাফির মুশরিক যারা, তারা বলতো যে এই মুহূর্তে কোন আয়াত নাযিল হবে, কোন বিধান নাযিল হবে, আর মুহাম্মদ আমাদের উপরে কোন বলা, কোন মুসিবত নাযিল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, তখন আল্লাহ রাসূলের সামনে ছিলেন তিন প্রকারের মানুষ। কয় প্রকারের মানুষ? তিন প্রকারের মানুষ। এক প্রকারের মানুষ সোজা সাপটা ইহুদি, আর মুসলমানদের মধ্যে দুই দল ছিলেন। এক দল ছিলেন নামে মুসলমান, এরা প্রকৃত অর্থে মুনাফিক। আর আরেক দল ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, জানবাজ, আন্তরিক মুমিন। যারা ইহুদি, মদিনার ইহুদি, তারা ভাবত রসুলের কাছে কোন বিধান নাজিল হবে, কোন আয়াত নাজিল হবে, কোরআন নাজিল হবে, আর আমাদের উপরে কোন আইন চাপিয়ে দেবে, আমাদেরকে ভিটামাটি ছাড়া করবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যারা বসা থাকতেন তারা ছিলেন আল্লাহ রসুলের শোনা। তাদের অন্তরে সব সময় এ কথাটাই উঠত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো আয়াত নাজিল হয়, কোনো বিধান নাজিল হয়, তাহলে আমাদের ঈমান তাজা হবে, আমার ঈমানের মধ্যে চেতনা বাড়বে, আমার ঈমানের স্পিড বাড়বে। কারণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এটা বিশ্বাস করে নিয়েছিলেন, জিহাদের মধ্যে শুধু জিহাদের মধ্যে বেঁচে থাকা যায়, জিহাদের মধ্যে বেঁচে থাকা যায়, দুনিয়াতে সম্মান অর্জন করা যায়, আখিরাতের জীবনেও সম্মান অর্জন করা যায়। তাই তারা ভাবতেন আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মুহূর্তে কোনো আয়াত নাজিল করে আমাদের উপরে নতুন কোনো বিধান দেন, তাহলে আমাদের ইমানি চেতনা বাড়বে। আর যারা আল্লাহ রসুলের সামনে বসত কিন্তু তাদের ইমান পরিপূর্ণ ছিল না, প্রকৃত অর্থে এরা মুনাফিক, কিন্তু আল্লাহ রসুলের খেদমতে বসত, তারা বলতো আমরা পরিপূর্ণ ইমান গ্রহণ করেছি। আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা কি নয়?
এখনো অনেক দোকান বানানোর বাকি রয়েছে, সামনে কাজ চলতেছে।
মুমিন নয়। এরা ছিল মুনাফিক। তাদের অন্তরের ভাবনা ছিল এটা যে যদি এই মুহূর্তে জিহাদের আয়াত নাযিল হয় তাহলে আমাদেরকে জিহাদে যেতে হবে, আমাদের প্রাণ হারার আশঙ্কা আছে, আমাদের আনন্দময় জীবন, বিলাসী জীবন নষ্ট হয়ে যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এইসব প্রেক্ষাপটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যাদের অন্তরের মধ্যে এই ভয় আছে যে জিহাদে গেলে তাদের জীবন এবং জান মালের ক্ষতির আশঙ্কা আছে, এরা মুনাফিক, এরা কোরআন বুঝে না, এরা জীবনে কোরআন বুঝে না। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। তখন তারা বলে কোরআন এক কথা, রাজনীতি আর এক কথা। কি বলে তারা? কোরআন এক কথা, রাজনীতি আর এক কথা। কোরআনের মজলিসে বসে রাজনীতির কথা বলা যাবে না। সম্মানিত হাজিরিন, এই 75 ইংরেজি থেকে নিয়ে এই আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসীরের মাহফিলে শুধু এই কথাটারই দাওয়াত দেওয়া হয়েছে যে দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার মানুষ সমাজ, এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছেন লিতাহকুমা বাইনান নাস। তোমরা আইন করো, সংবিধান রচনা করো, সংসদে আইন পাস করো, আদালতে বিচার করো কোরআনের মাধ্যমে।
কোন জায়গা থেকে এসো ভাই?
কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে।
শ্যামলী।
কিন্তু ওরা চায় না, আমরা কোরআনের বিচার করব না, এই আইনে বিচার করব না।
কি খাই? হালিম কেমন লাগে কেন? নাম করা।
জি, মামুর দোকানে আলে।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন আপনাদের খেদমতে প্রশ্ন, এটাই দাওয়াত দিচ্ছে যে যারা মুমিন তোমরা কি করো? কোরআনের মাধ্যমে বিচার করো, শরঈ আইনে বিচার করো, পারিবারিক বিচার, সামাজিক বিচার, রাষ্ট্রীয় বিচার, সব বিচার আদালত, সমাজ আচার পরিচালনা করো কোরআনের আইনে। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের। এখন আমরা যদি ওয়াজ শুনি, তাফসীর শুনি, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমরা কোরআনকে সংবিধান হিসাবে, কোরআনকে বিধান হিসাবে না মানি, আমার বিবাহে, আমার ছেলের বিবাহে, মেয়ের বিবাহে, সামাজিক অনুষ্ঠানে, চলনে, ব্যবসায়, বাণিজ্যে যদি কোরআনকে আমরা আইনের উৎস হিসাবে গ্রহণ না করি, তাহলে এই কোরআন শোনার আর এই কোরআন আমাদের প্রতি নাজিল হওয়ার যে উদ্দেশ্য ছিল সেটাকে হাসিল হবে? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসে বলতেছেন, যারা কোরআন শুনবে, কিন্তু কোরআন শুনবে না, যারা কোরআন শুনবে কিন্তু কোরআনের আইনে, শরীয়তের আইনে বিচার মানে না, কোরআন শুনে নিজেকে মুসলমান দাবি করে, নিজেকে মুমিন দাবি করে, মুসলমানের মুমিন দাবি করে, আমি পাক্কা মুসলমান, কিন্তু
কোন জায়গা থেকে আইছো? কোন জায়গা থেকে আইছো?
শাহপরান।
শাহপরান। নাম কিতা?
ইয়ামিন।
ইয়ামিন। ইয়ামিন শাহপরান থেকে আইছে।
সাংবিধানিক আইন হিসাবে কোরআনী আইনের মধ্যে মানে না, আমরা তাদের কাছে যাব।
শেষ নি বা, চা বানাইয়া শেষ নি?
কোরআনের কাছে যাব। আজকের পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সুযোগ এনে দিয়েছেন, আমাদের কাছে সুযোগ এনে দিয়েছেন। আবু জেহেল, আবু লাহাবরা যেভাবে মক্কায়, যেভাবে মদিনায় মুনাফিকেরা এবং ইহুদিরা কোরআনকে রদ করা, কোরআনকে রুদ্ধ করার চেষ্টা করেছে, কিয়ামত পর্যন্ত এই সম্প্রদায়, এই গোষ্ঠী থাকবে কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের অনাচার, তাদের অবিচার, তাদের জুলুম, তাদের ইসলামের প্রতি অমনোযোগিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলবের মধ্যে মোহর মারি দিয়েছেন। তারা নিজেদেরকে মুসলমান দাবি করলেও তাদের মধ্যে ঈমানি চেতনা, তাদের মধ্যে ইসলামী চেতনা, তাদের মধ্যে কোরআনী প্রেরণা থাকে।
তারা দেন।
আজকের এই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে যারা রক্ত ঝরিয়ে আমাদেরকে একটি সময় সুযোগ করে দিয়েছে, এই সময়ে যদি আমরা এটা না বুঝি যে আল্লাহ ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি, আজকে আমরাও যদি এই সুযোগ পেয়ে কোরআনকে বিজয়ী করার চেষ্টা না করে, গতানুগতিকভাবে যদি যারা এক সময় রাষ্ট্র ক্ষমতায় ছিল, ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের পাখিদেরকে স্তব্ধ করেছে, কোরআনের মাহফিলকে বন্ধ করেছে, যারা চেষ্টা করেছে, এরা ক্ষমতাও ছিল, বাইরেও আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন ওয়ালাদের সাথে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন এখনো তেল চালু হইছে না?
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন মুআজ্জাজ মেহমান উপস্থিত হয়েছেন। যিনি ইলমে ওহীর জ্ঞান প্রচারে অনবদ্য ভূমিকা পালন করেছিলেন সৎপুর কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস, ইউরোপের সর্ববৃহৎ মসজিদ ইস্ট লন্ডন মসজিদের সাবেক ইমাম ও খতিব, ইউরোপের দাওয়া যারা ছড়িয়ে দিয়েছেন সেই দাওয়াতুল ইসলামের সাবেক আমির, শরিয়া কাউন্সিলের সম্মানিত বর্তমান প্রেসিডেন্ট, আমাদের সকলের শ্রদ্ধা একান্ত শায়েখ হাফিজ মাওলানা আবু সাইদ চৌধুরী সাহেব। আমরা ওনাকে আমাদের এই মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আরো সম্মানিত অনেক মেহমান উপস্থিত হয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করছেন হযরত মাওলানা আব্দুস সত্তার সাহেব, উপাধ্যক্ষ কলাউলা দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসা সুনামগঞ্জ, সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সুনামগঞ্জ জেলা। মোহতারামকে ওনার তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
এই অধিবেশনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা পাঠানটুলার সম্মানিত অধ্যক্ষ হযরতুল আল্লাম মাওলানা লুৎফুর রহমান সাহেব, আল্লামা
ঠিক আছে বা, বুঝলাও বুঝলাও, আলু চপ ঠিক আছে।
একটু আগে যদি আমাদের মেহমান বলেছেন, তবে আমার সংক্ষিপ্ত কথা হচ্ছে, যদিও আল্লামা সাঈদী মরহুমকে ফ্যাসিস্টরা এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যুগে যুগ পর্যন্ত আল্লামা সাঈদী বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে বেঁচে থাকবেন। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা?
থেকে বিদায় করে দেওয়া সম্ভব। বাংলাদেশের তাওহীদি জনতা নয়, গোটা পৃথিবীর ইসলামী আন্দোলন তথা মুসলমানের হৃদয় থেকে মুছে ফেলা কখনো সম্ভব হবে না। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই কোরআনের নূর দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জান্নাতে আ'লা মাকাম কাছে সবক দিয়েছি, পড়া দিয়েছি। এরকম আমি আমাদের আসাতিজায়ে কেরামের কাছে আমি বলবো, আমি যেন আপনাদের কাছে সবক দিচ্ছি, এই চিন্তা করে 56 নম্বর সূরা, এই সূরার দুই তিনটি আয়াতের আলোকে দুটি কথা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। নামের তানবিন যুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী তোমাদের কাছে সেই বাণী প্রচার করছে, তোমরা না মনে করো যে এটা কোনো জাদুবিদ্যা, তোমরা মনে করো এটা পরীর কবিতা। আল্লাহ তাআলা যেখানে বলেছেন, এই বাণী হচ্ছে মহা সম্মানিত করিম। আল্লাহ রাব্বুল আলামিন মুবালাগা দিয়ে এখানে বলেছেন, এটা মহা সম্মানিত একটি কিতাব, সেটার নাম হচ্ছে কোরআন। এই কোরআন অনেক কবিদান গুণীজন এটাকে লুটপাট করেছে, সারাদিন থেকে কারিম থেকে বিভিন্ন জায়গায়। এই কোরআনুল কারীম হচ্ছে হুদাল লিন্নাস, হেদায়েতুল বা হেদায়েতুল লিল বাশারিয়া, গোটা মানব জাতির জন্য এটা হচ্ছে হেদায়েত। আজকে দেখা যায় যেখানে মুসলমান জাতির উপর পড়াশোনা করে,
করেছে।
আমার বন্ধুগণ, কোরআনের আমার সম্মানিত বন্ধুগণ, আমার সম্মানিত ভাইরা, ওই কোরআনুল কারীমকে আমাদেরকে পড়তে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন বর্ণনা করেছেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأوا القرآن, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কারণ কোরআনের সাথী যারা, কোরআনের সাথীদের জন্য কোরআন কিয়ামতের দিবসে তোমাদের জন্য সুপারিশ করবেন। আর কোরআন যাদের এখানে আরেকটি হাদিস হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, বুখারীর প্রথম খণ্ড 4656 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের সাথী যারা হবে কোরআন তাদের জন্য সুপারিশ করবে। কোরআনুল কারীমের আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ কোরআনের বন্ধু হতে, কোরআনের সাথী হতে আমরা রাজি আছি। কারা কারা রাজি আছে তো হাত তুলে মুসলমান দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোন জায়গা থেকে আইছেন?
জি।
কই থেকে আইছেন?
যে আমাদের বাসা sylhet শিবগঞ্জ।
শিবগঞ্জ। জি। ঠিক আছে, যাইমু।
আমাদের নতুন উদ্বোধন করছি, চায়ের আড্ডা।
বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, কোরআনকে থেমে থেমে পড়ো। বিংশ শতকের মুজাদ্দিদ যাকে বলা হয়, তাফহিমুল কোরআন যিনি লিখেছেন, এরপর তুমি অনুবাদ করো, ফের এহসাস করো, এরপর তুমি অনুবাদ করো কোরআন কারীম आपको क्या खिताब कर रही है, কোরআন তোমাকে কি সংবোধন করছে, কি দাবি করছে, কোরআন কি বলছে তোমাকে, এটা তুমি জ্ঞান দিয়ে বোঝো, প্রাণ দিয়ে বোঝো, এটা তুমি ধীরে ধীরে পড়ো, মন্ত্রের মতো মুখস্থ করে ধ্বংস পড়ার নাম কোরআন কারীমের তেলাওয়াত নয়। তারতিল হিসেবে কোরআন পড়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আমার সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, 2 নম্বর হলো কোরআনকে বুঝতে হবে। কোরআন কারীম বোঝার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেরকম সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে বলেছেন কোরআন বোঝার জন্য সূরা ইউসুফ 2 নম্বর আয়াত, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা সুস্পষ্ট কিতাব, এই আয়াতগুলি সুস্পষ্ট করে দিয়েছি।
না, আমি যাই।
তিবয়ানান লিকুল্লি শাইইন, এই কোরআনের ভিতরে অস্পষ্টতা কিছু নয়, সবগুলি খুলে খুলে বলে দিয়েছি, কোনো কিছু বাদ রাখি নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, কোনো কিছু আমি বাদ রাখি নাই, খুলে খুলে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে।
উঠলে দেখাই।
এই কোরআন নাযিল করেছি আরবি ভাষায়, যেহেতু তোমরা আরব দেশের মানুষ, এই সময় নবীর কাছে নাযিল হয়েছে, যাতে করে তোমরা বুঝতে পারো, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা কোরআন বুঝতে পারো। এই জন্য দেখবে বারবার কোরআনে বলা হয়েছে আফালা ইয়াকিলুন, আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না, তারা কি বুঝে না? তাহলে 2 নম্বর কোরআনের হক হচ্ছে কোরআনকে বুঝতে হবে। 1 নম্বর কোরআন পড়া জানতে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন অনুসরণ করতে হবে। আসল ভাইয়েরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আনআম 155 নম্বর আয়াতে বলেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু
واتقوا لعلكم ترحمون।
ভাই, বিরিয়ানি, বিরিয়ানি।
এইগুলা খাইছিলাম না ইয়েতে।
সমাজ হবে শান্তিময়, এই সমাজে কোনো অশান্তি থাকবে না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা আমার, এই গেল তিনটা। 4 নম্বর হচ্ছে কোরআন আমরা নিজেরা মানব, কোরআনের দাওয়াত দিব, কোরআনের তাবলীগ করব, কোরআনের প্রচার করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মায়েদা 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উরসিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, আল্লাহর নবীকে লক্ষ্য করে বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা আপনি প্রচার করে দেন, এটা আপনার কাছে রাখবেন না। বন্ধুগণ, ওই সময় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন একসাথে করে তারা জবাব দিয়েছিলেন, হ্যাঁ, আপনি এই তো আল্লাহর দেওয়া দায়িত্বগুলি আপনি পৌঁছে দিয়েছেন, আপনি পৌঁছে দিয়েছেন। কালু নাশহাদু আন্নাকা কাদ বাল্লাগতা ওয়া আদাইতা ওয়া নাসাহতা, আপনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, আপনার দ্বীনের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন, আপনি আপনার রাসূলের দায়িত্ব পৌঁছে দিয়েছেন। আমরা সাক্ষী দিলাম আজকে আরাফার মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে। এমন সময় নবীজি, আমার সম্মানিত ভাইয়েরা, নবীজির হাত মোবারক আরশে আজিমের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ।
আলু বোখারা ওই পাশে।
তিনবার বলেছিলেন, আল্লাহ তুমি যে আমাকে দ্বীনের দায়িত্ব দিয়েছিলে।